দোসরা অক্টোবর সকাল আট ঘটিকায় পানিসাগর নগর পঞ্চায়েত দপ্তর এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে পানিসাগরে অনুষ্ঠিত হয় মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে সুসজ্জিত শোভাযাত্রা। শোভাযাত্রা শুরুর পূর্বে টাউন হল প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন কর্মসূচি। শোভাযাত্রাটি শুরু হয় পানিসাগর টাউন হল প্রাঙ্গণ থেকে এবং পানিসাগর বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় টাউন হল প্রাঙ্গণে এসে সমাপ্তি ঘোষণা করা হয়। এতে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের chairman Anuradha Das, vice chairman Dhananjay Debnath, councillor Pompi Nath সহ দাস সহ অন্যান্য কর্মীবৃন্দরা। মহাত্মা গান্ধীর স্বচ্ছতা হি সেবা কর্মসূচিকে বাস্তব করতে বিগত সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত পানিসাগর নগর পঞ্চায়েত এলাকা জুড়ে স্বচ্ছতা হি সেবা কর্মসূচি পালিত হয়। দীর্ঘ পনেরো দিন ব্যাপী স্বচ্ছতা হি সেবা কর্মসূচি উপলক্ষে পানিসাগর নগর পঞ্চায়েতের তেরোটি ওয়ার্ডের মধ্যে অনুষ্ঠিত হয় বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। পাশাপাশি অনুষ্ঠিত হয় সাফাই অভিযান। আজকের শোভাযাত্রায় অংশগ্রহণ করেন নগর পঞ্চায়েত সকল সাফাই কর্মী বৃন্দরা। শোভাযাত্রা শেষে পানিসাগর নগর পঞ্চায়েতের প্রতিটি ওয়ার্ডকে স্বচ্ছ ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সকলে সংঘবদ্ধভাবে অঙ্গীকারবদ্ধ হন। এরই মাধ্যমে সমাপ্তি হয় পানিসাগর নগর পঞ্চায়েত দপ্তর কর্তৃক দীর্ঘ পনেরো দিন ব্যাপী স্বচ্ছতা হি সেবা কর্মসূচির সমাপ্তি লগ্নের অনুষ্ঠান। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আমি প্রথমে সবাইকে নমস্কার জানাই। আজকে দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী, গান্ধীজির একশো ছাপ্পান্নতম জন্মজয়ন্তী আমরা পানিসাগর নগর পঞ্চায়েত এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আমরা পালন করেছি। আমার সাথে আছেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস মহোদয়া এবং কাউন্সিলর পম্পি নাথ মহোদয়া এবং এখানে আমাদের নগর পঞ্চায়েতের সকল স্টাফ এবং আমাদের স্বচ্ছতা কর্মী এবং অন্যান্য নাগরিকদেরকে নিয়ে আজকে আমরা প্রথমে গান্ধীজির যে প্রতিকৃতির সামনে আমরা মাল্যদান করি, তারপর আমরা সবাই মিলে র্যালিতে অংশগ্রহণ করি এবং র্যালির মধ্যে আমরা গান্ধীজির যে গান্ধীজির আমরা স্ট্যাচু বের করা হয়। আমার সবথেকে খুশি লাগছে যে আজকে বিজয়া দশমীর দিনেও যে পানিসাগরের নাগরিকরা যে গান্ধী জয়ন্তী পালন করার জন্য সবাই বেরিয়ে এসেছেন এবং সবাই মিলে র্যালিতে অংশগ্রহণ করেছেন। যে গান্ধীজি যেটা আমাদেরকে যেটা উনি দিয়ে গেছেন ভারতবর্ষ স্বাধীনতার পরে, যে স্বচ্ছতাই সেবা, এই স্বচ্ছতাই সেবা আমরা পানিসাগর নগর পঞ্চায়েতের পক্ষ থেকে বিগত পনেরো দিন থেকে বিভিন্ন কার্যক্রম আমরা পালন করেছি। যে সতেরো অক্টোবর থেকে আমাদের সেই কার্যক্রমগুলো শুরু হয়েছে এবং আমরা স্বচ্ছতা অভিযান, এরপরে গাছ লাগানো, এই ধরনের বিভিন্ন অনুষ্ঠান আমরা পালন করেছি এবং আজকে গান্ধী জয়ন্তীর মাধ্যমে আজকে সেই আমাদের পনেরো দিন ব্যাপী যে কার্যক্রম, সেই কার্যক্রমের আমরা সমাপ্তি সম- সমাপ্তি আজকে এই র্যালির মাধ্যমে আমরা সমাপ্তি করেছি। তো আবারও আমি সবাইকে নমস্কার জানাই এবং সবাইকে যে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শুভয়া শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। সবাইকে নমস্কার।